দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি, আজাদি আজাদি।
আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো।
আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো।
যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন,
প্রয়োজন হলে আরো প্রাণ দেব রুখতে আগ্রাসন।
এক ফোঁটা খুন থাকতে দেহে মানব না আর কভু, দিল্লি দালাল বাবুর নামে কোন শয়তান প্রভু।
দিল্লি না ঢাকা।
৭২-এর সংবিধান আমরা মানি না। ৭২-এর সংবিধান ৭১ এবং ৪৭ সালের যুদ্ধ এবং স্বাধীনতা পরিপন্থী একটি সংবিধান। এই ৭১-৭২-এর সংবিধান একটা মুজিববাদী একটা চেতনা, হাসিনা এবং ভারতের ইন্ধনে এই সংবিধান প্রণয়ন করা হয়েছিল। এজন্য আমরা নতুন করে ৪৭ এবং ৭১ পরিশেষে ২৪-এর যে স্পিরিট, গণ অভ্যুত্থান এবং মহান স্বাধীনতা যুদ্ধের বিপ্লবকে ধারণ করে একটা ইসলামী মূল্যবোধের সংবিধান প্রণয়ন করতে চাই।
ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি, আজাদি আজাদি। সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি, শিকল পরিয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি। সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি, শিকল পরিয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি।
বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ,
বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ।
আগের মতো নতজানু হয়ে থাকবে না এই দেশ।
দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি, আজাদি আজাদি।
তোমাদের মুখে মানায় না তো ধর্ম প্রীতির কথা, ধর্মের নামে তৈরি করো তোমরা সহিংসতা।
তোমাদের মুখে মানায় না তো ধর্ম প্রীতির কথা, ধর্মের নামে তৈরি করো তোমরা সহিংসতা।
আমরা তো দেই পাহারা তোমার মন্দির আর ঘর,
আমরা তো দেই পাহারা তোমার মন্দির আর ঘর।
তোমরা লাগাও দাঙ্গা বিবাদ ঝগড়া পরস্পর।
দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি, আজাদি আজাদি।
প্রতিবেশী হয়ে থাকতে চাইলে প্রতিবেশী হয়ে থাক, আমার দেশের ভেতর নিয়ে কেন গলাবি নাক।
প্রতিবেশী হয়ে থাকতে চাইলে প্রতিবেশী হয়ে থাক, আমার দেশের ভেতর নিয়ে কেন গলাবি না।
বন্ধুত্বের সীমানা মোদের হয়ে গেছে দেখা শেষ।
বন্ধুত্বের সীমানা মোদের হয়ে গেছে দেখা শেষ। আগের মতো নত জানু হয়ে থাকবে না এই দেশ। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি, আজাদি, আজাদি।
প্রিয় ছাত্র ভাইরা, জামিয়া রশিদিয়া ছতুরপুর মাদ্রাসার সম্মানিত আসাতিজা কেরাম এবং ছতুরপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্র বন্ধুগণ এবং শিক্ষক মহোদয়গণ, আজকে আমরা মহান বিজয় দিবস উদযাপন করার জন্য এখানে দাঁড়িয়েছি। আমাদের ছাত্র ভাইদেরকে বলবো, আমরা যেমন শিক্ষা অর্জন করতেছি, তেমনি আমাদেরকে দেশপ্রেমে উদ্বুদ্ধ হতে হবে। 1971 সালে মহান বিজয়ের হামিদ খান ভাসানী বলেছিল, পাকিস্তানের পিঞ্জির ভেঙেছি আমরা দিল্লির দালালি করার জন্য নয়। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে 1971 সাল যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তদ্রূপ 1947 সালও ঠিক তদ্রূপ গুরুত্বপূর্ণ। 47-এ যদি দেশ ভাগ না হতো, তাহলে 71-এ দেশ ভাগ হওয়ার চিন্তা এবং কল্পনা আমরা করতে পারতাম না। এই বাংলাদেশে যারা দেশকে 71-এর চেতনা রাজাকার দ্বিখণ্ডিত করেছে, তারা আসলে বাংলাদেশের কোনো লোক ছিল না, তারা ছিল প্রকৃতপক্ষে ভারত। আমরা বলতে চাই, বাংলাদেশ, বাংলাদেশের মানুষ বাংলাদেশপন্থী। আমরা কখনো দিল্লিপন্থী নই এবং দিল্লিপন্থী আমরা ছিলাম না। দিল্লির দাসত্ব করতে আমরা কখনো প্রস্তুত নই। আমাদের বক্তব্য, আমাদের এক ফোঁটা রক্ত দিতে পারবো না ইনশাআল্লাহ। পরিশেষে বলতে চাই, 72-এর সংবিধান আমরা মানি না। 72-এর সংবিধান 71 এবং 47 সালের যুদ্ধ এবং স্বাধীনতা পরিপন্থী একটি সংবিধান। এই 72-এর সংবিধান একটা মুজিববাদী একটা চেতনা, হাসিনা এবং ভারতের ইন্ধনে এই সংবিধান প্রণয়ন করা হয়েছিল। এজন্য আমরা নতুন করে 47 এবং 71, পরিশেষে 24-এর যে স্পিরিট, গণ অভ্যুত্থান এবং মহান স্বাধীনতা যুদ্ধের বিপ্লবকে ধারণ করে একটা ইসলামী মূল্যবোধের সংবিধান প্রণয়ন করতে চাই। ইনশাআল্লাহ দেখা হবে রাজপথে, কথা হবে, কথা হবে। সবাই একটা স্লোগান তুলি, নারে তাকবীর, নারে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, বাংলাদেশ, বাংলাদেশ, দিল্লি না ঢাকা, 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 দিল্লি, দিল্লি না ঢাকা, দালালি না আজাদি।
মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। রক্ষক যদি ভক্ষক হয় দম্ভ তাদের গুড়িয়ে দাও, রক্ত পাগল অত্যাচারীর তখ্ত তাউস পুড়িয়ে দাও, ধ্বংস চোড়ায় দিন বদলের দীপ্ত নিশান উড়িয়ে দাও। এই গণশত্রুর যেন আর রয় না লেশ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। একাত্তরে দেশ পেয়েছি পাক হানাদার তাড়িয়ে, আজ সিংহাসনে দাস বসিয়ে দিল্লি কেন করবে রাজ? লড়তে নতুন মুক্তি লড়াই রাজপথে হোক কুচকাওয়াজ। বিপ্লবী সব এক হয়ে যাও নির্বিশেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। আজ কেন রক্তাক্ত মানুষ, আজ কেন লাশ আমার ভাই? খুনির কাছে চাই না বিচার, দুঃশাসনের পতন চাই। কোন কারাগার রাখবে ধরে আজ আমাদের দেখব তাই। আমরা আবার মুক্তি সেনার নিচ্ছি বেশ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। কোন হানাদার মুখ চেপে আজ ধমকে আমায় বলছে চুপ, কোন হায়নার অস্ত্রাঘাতে রাজপথে আজ রক্ত ছোপ। স্বাধীন দেশেও আজ পরাধীন দেখছি তাদের ঘৃণ্য রূপ। লড়ব না হয়ে মরব এবার দেখব শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। বিপ্লবী সাবধান থেকো সব মসনদে দাস চাই না আর, দাস বদলের ফাঁদ পেতে দেশ গিলতে ওরা চায় আবার। দেশ মানুষের দেশ জনতার দেশ কারো নয় বাপদাদার। আমরা আবার করব স্বাধীন গর্ব দেশ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। হবে আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। অত্যাচারীর বন্দিশালায় থাকবো না আর পড়ে, ভাঙবো আগল ছিড়বো শিকল ফিরবো নিজের ঘরে। মন মেধাচার মুক্ত সে রয় বন্দি কেমন করে, ভাঙ্কারাগার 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 ওরে, ভাঙ্কারাগার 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 ওরে, ভাঙ্কারাগার কারাগার ভাঙ্কারাগার কারাগার ভাঙ্কারাগার ওরে। ভাঙ্কারাগার থেকে তেতুলিয়া জেগে ওঠো, লাঠি বাঁশ টেটা হাতে নিয়ে এসো ছুটে, রণহুঙ্কারে জাগাও বজ্র মুঠো, দেশটাকে দেখো বিদেশিরা নিল লুটে। রূপসা থেকে পাথুরিয়া ঘুমিও না, এদেশে তোমার আমার জনম মাটি। আসমানে দেখো শকুনের আনাগোনা, সীমানায় দেখো শত্রু গেড়েছে ঘাঁটি। জাগো জাগো বাঁচাও বাংলাদেশ, তোমার আমার প্রাণের বাংলাদেশ। কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো, কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো। এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো। শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়। সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে। এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে। এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। রক্ষক যদি ভক্ষক হয় দম্ভ তাদের গুড়িয়ে দাও, রক্ত পাগল অত্যাচারীর তখ্ত তাউস পুড়িয়ে দাও, ধ্বংস চোড়ায় দিন বদলের দীপ্ত নিশান উড়িয়ে দাও। এই গণশত্রুর যেন আর রয় না লেশ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। একাত্তরে দেশ পেয়েছি পাক হানাদার তাড়িয়ে, আজ সিংহাসনে দাস বসিয়ে দিল্লি কেন করবে রাজ? লড়তে নতুন মুক্তি লড়াই রাজপথে হোক কুচকাওয়াজ। বিপ্লবী সব এক হয়ে যাও নির্বিশেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। আজ কেন রক্তাক্ত মানুষ, আজ কেন লাশ আমার ভাই? খুনির কাছে চাই না বিচার, দুঃশাসনের পতন চাই। কোন কারাগার রাখবে ধরে আজ আমাদের দেখব তাই। আমরা আবার মুক্তি সেনার নিচ্ছি বেশ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। কোন হানাদার মুখ চেপে আজ ধমকে আমায় বলছে চুপ, কোন হায়নার অস্ত্রাঘাতে রাজপথে আজ রক্ত ছোপ। স্বাধীন দেশেও আজ পরাধীন দেখছি তাদের ঘৃণ্য রূপ। লড়ব না হয়ে মরব এবার দেখব শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। বিপ্লবী সাবধান থেকো সব মসনদে দাস চাই না আর, দাস বদলের ফাঁদ পেতে দেশ গিলতে ওরা চায় আবার। দেশ মানুষের দেশ জনতার দেশ কারো নয় বাপদাদার। আমরা আবার করব স্বাধীন গর্ব দেশ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। হবে আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে জাতি, তুমি সাজাও তোমার দেশ। তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ। তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। অত্যাচারীর বন্দিশালায় থাকবো না আর পড়ে, ভাঙবো আগল ছিড়বো শিকল ফিরবো নিজের ঘরে। মন মেধা যার মুক্ত সে রয় বন্দি কেমন করে। ভাঙকারাগার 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 ওরে, ভাঙকারাগার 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 ওরে, ভাঙকারাগার কারাগার ভাঙকারাগার কারাগার ভাঙকারাগার ওরে। ভাঙকারাগার থেকে তেতুলিয়া জেগে ওঠো, লাঠি বাঁশ টেটা হাতে নিয়ে এসো ছুটে, রণহুঙ্কারে জাগাও বজ্র মুঠো।